বিড়ালও পাওয়া যায়। এই যে দাম কিরম আছে এগুলোর? 15,000 টাকা। কি বিড়াল এগুলো? কি বিড়াল? 27K সাবস্ক্রাইবারের ছোট একটা কেক খাবো।
কি বলো তোমার কি সব আবদার, টাকা পয়সা আছে আমার কাছে, নিয়ে মধ্যে একটা কেক চাইছিস?
আজকে তো আলু পরোটা খাওয়ার কথা ছিল। ছোট কেক 20 টাকা দেবেন।
ও পেস্ট্রি।
হ্যাঁ বল, খাওয়াবি না দাদাকে?
টাকা।
এটা জার্মান শেফার্ড তো? কত দাম বললে? 10,500। এর পাশেরটা এটা কি? German Spitz. Welcome guys, welcome to দেবাড়িতে। এখন এই সকালবেলা আমি আর আমার ছাত্র বিজয় যাচ্ছি গাড়ি স্ট্রিটে। যাওয়ার কথা ছিল 8টায়, ফোন করে আমাকে ডেকে তুললো। আমি বললাম 8:30টার মধ্যে রেডি হয়ে বসে আছি, আসার নাম নেই। এখন এই 9টা বাজে 10 মিনিট বাকি, এখন এসছে। মার্কেটটা সকাল সকাল বসে, আবার সকাল সকালে উঠে যায়, ঠিক আছে। ওখানে মানে কালকে যেখানে গেছিলাম সেখানে তো শুধু গাছ পাওয়া যায়, এখানে হচ্ছে গিয়ে গাছ তো পাওয়াই যায় সব ধরনের, পশু পাখি, অ্যাকোয়ারিয়ামের এখানে মাছ সব কম দামে পাওয়া যায়, ঠিক আছে। অনেক আগে আমি একবার গেছিলাম, কিন্তু এখন ঠিক ভালোভাবে মনে নেই। তো আজকে ওখানেই আমি যাবো আর তোমাদেরকে ঘুরে নিয়ে আসি। চলো। আমাকে ফোন করে নিজে দেরি করে আসলি কেন? 8টায় ফোন করে?
কাজ ছিল অনেকগুলো।
তাহলে আগে ফোন করেছিস কেন?
আমি তুমি ফোন করছো না তাই জন্য ফোন করলাম।
একা। এখান থেকে স্টেশন অবধি যাবো সাইকেলে, তারপরে ওখান থেকে বাসে করে যাবো। তো সাইকেলটাই আমাদের পিসির বাড়ির এখানটা রেখে যাচ্ছি, তারপরে হেঁটে বাস স্ট্যান্ডে যাবো। আর আজকে তো ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে, ঠিক আছে, সন্ধ্যে 6টায়। ওটা ভেবেই এখন থেকে এক্সাইটেড লাগছে আর কি। ভাবছি কতক্ষণে শুরু হবে। স্ট্যান্ডে যাওয়ার আগে এই যে বাস পেয়ে গেছি, ছেড়ে দিয়েছি অলরেডি। চলো ভিতরে যাওয়া যায়, ফাঁকা আছে, সিট নিয়ে নি। সো বাসে করে আমরা মেনলি যাবো হচ্ছে শ্যামবাজারে, ঠিক আছে, গালিব স্ট্রিটটা শ্যামবাজারে। আর মেট্রো করে যেতে পারতাম, কিন্তু মেট্রো থেকে বাস একটু ভাড়া কম, তারপর আবার মেট্রোতে গেলে অটো করে যেতে হবে, ওই জন্য ভাবলাম যে বাসে করেই যাই আর কি, আসার সময় দেখা যাবে। তো আলাদা বসেছে, বলছে তোমার সাথে কিছুতেই বসবো না। বল অভিক, এটা কি ঠিক করলি তুই? হ্যাঁ ঠিক করলি না? আমার সাথে বসলি না কেন? জায়গা ছিল না? সো বাস মোটামুটি অনেকটাই ভর্তি হয়েছে, মানে বসার জায়গাগুলো সব ফুল, এবারই ছাড়লো আর কি। তো ফাইনালি আমরা নামলাম বাস থেকে, চলে এসেছি। একটু হাঁটলেই সামনে সামনে একটু সামনে হাঁটলেই গালিব স্ট্রিট। আমাদের মোটামুটি 1 ঘন্টার মতন লেগেছে, আর আমি একটু মাঝে মাঝে ঘুম দিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন একটু ফ্রেশ লাগছে, তবে খিদে পেয়ে গেছে, কারণ সকাল দিয়ে কিছু খাইনি তো, কিছু একটা খাবো এখানে। এই যে আমার সামনে হচ্ছে গালিব স্ট্রিট, দুধারে পুরো দোকান একদম মানে বহু দূর অবধি।
এটা জার্মান শেফার্ড তো? কত দাম বললে? 10,500। এর পাশেরটা এটা কি জার্মান স্পিচ? আর এইটা ওইটা ওই কত? 5.5, 8,000। মানে সাইজ অনুযায়ী দাম হয় তাই তো? কোয়ালিটি অনুযায়ী। ধরো একই জাতি, ধরো ল্যাব্রাডার ছোট হলে দাম বেশি না বড় হলে? ও আচ্ছা আচ্ছা, ও মানে একই জাতের কোয়ালিটি আছে। হ্যাঁ, কুকুরের সেকশনটা খুব একটা বড় না, একটা নির্দিষ্ট জায়গার মধ্যেই রয়েছে। পাখি, তারপরে মাছ, গাছ, এগুলো অনেক জায়গা জুড়ে আর কি, ঠিক আছে। কুকুরগুলো এত সুন্দর সুন্দর না, মানে মন ভরে যাচ্ছে দেখে। সেকশনটা এখান থেকে শুরু করে একদম অতটা অব্দি রয়েছে এইটুখানি। এই কুকুরটা দেখো কি সুন্দর, এটা বলো টয় পম, ঠিক আছে, কি সুন্দর। এইটা দেখো, এটা হাস্কি নাকি? এটা বড় কুকুর দেখলাম অনেকক্ষণ পর। ছোট ছোট, ওটা কালারটা আলাদা তাই তো? আচ্ছা, এই একটা হাস্কি যেটা ছোট, এটার প্রাইস কিরম বলেছে? 35,000। এই যে হাস্কি। এখানে কিন্তু কুকুর না বিড়ালও পাওয়া যায়। এই যে কি সুন্দর বিড়ালগুলো। কাকু দাম কিরম আছে এগুলোর? 15,000 টাকা। কি বিড়াল এগুলো? কি বিড়াল? এই যে এগুলো হচ্ছে পকেট পাপ্পি, ঠিক আছে। এই যে একদম ছোট, 15,000 টাকা করে দাম বললো, একদম পকেটে ঢুকে যাবে। কি ছোট ছোট, কি সুন্দর, কি কিউট লাগছে। ওই তিনটেই পকেট পাপ্পি। এই একটা কুকুর আছে লম্বা কান, এটা ইংলিশ টকার বললো নামটা, ঠিক আছে, একটু কম ভুল হতে পারে, তাই না, আমি শুনতে পাচ্ছি না তো ভিড় তো। কিন্তু ইঁদুরও বিক্রি হয়, এই যে ইঁদুর 3-4 রকমের কালারের ইঁদুর, খরগোশ বিক্রি হয়। ওই যে এত ভিড়, তার মধ্যে ওখানে একটা ফাংশন মতন হচ্ছে, মানে কথা বলতে পারছি না, আর এগোতেও পারছি না ভালোভাবে আর কি। সো ঘুরতে ঘুরতে এত মার্কেটে এপারে চলে এসেছি, আর একটু ছাওয়ায় এখন একটু বসেছি। আর এই দিকটা হচ্ছে গিয়ে গাছ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। আর তোমাদের দেখাচ্ছি, মানে আমাদের ওখানে যেরকম দাম এখানে বরঞ্চ একটু বেশিই লাগছে আমার, কয়েকটা কম আছে, ওই বলতে পারো অলমোস্ট সমানই বলা যায়, ঠিক আছে। তো গাছটাও ঘুরে দেখাবো, তবে মাঝখানে ভ্লগ বানাতে পারছি না, কারণ পুজো হচ্ছে তো, গান চলছে টানা আর কি, কপিরাইটের ভয়। খিচুড়ি দিয়েছিল কিন্তু গরমে আর খাইনি। এখানে একটু রেস্ট নিয়ে তারপরে গাছটা দেখি বাড়ির দিকে রওনা দেবো। মোটামুটি এখান থেকে শুরু হয়ে গেছে গাছের দোকান, লাইন দিয়ে পরপর সব ধরনের গাছ এখানে অ্যাভেলেবেল। কালকে যেখানে গেছিলাম ওখানে যেরকম এখানেও সেম। এই যে দুধারে আর কি এরকম পরপর দোকান, টব, সার, এই যে বস্তা বস্তা সার সব রয়েছে আর কি পরপর। বেল ফুলগুলো যেমন এখানে বলছে 20 টাকা করে পার পিস, আর এই জবাগুলো কালকে ওখানে 80 করে বলছিল আমাদের ওখানে, আর এখানে 40 করে বলছে পার পিস 40। বনসাইগুলো আছে অ্যাটেনিয়াম, এগুলো হচ্ছে 100 টাকা পিস। এখানে যে জবাগুলো দেখছো এগুলো হচ্ছে কি বলছে 100 টাকা, ওখানে 40 বলছিল। এগুলো হচ্ছে আমেরিকান জবা, আর ওগুলো ব্যাঙ্গালোরের।
ওর জন্য আর কি দামের ডিফারেন্স বললাম না, মানে ভ্যারাইটি অনুযায়ী দাম, ওই জন্য সব কিছুর দাম আমি বলতে পারছি না। এখানে কিনতে গেলে একটু নলেজ রাখতে হবে, যেমন জবা গাছগুলো ভাবলে যে কম আমি কিনে নিই 40 করে, আবার এই ধারে 100 করে, ওগুলো হচ্ছে আমেরিকান জবা, কোয়ালিটি অনুযায়ী দাম আর কি। এই যে এই জায়গাটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামে রাখার পাথর, শঙ্খ, কাঠ, যে যেভাবে সাজায় আর কি, সব অ্যাভেলেবেল। জবার কালারগুলো দেখো জাস্ট কি মিষ্টি কালার এগুলো। এখানে হচ্ছে সব ধরনের শোপিস রয়েছে আর কি। এই ক্যাকটাসগুলো দেখো, একদম ছোট ছোট ক্যাকটাস, ঠিক আছে, এগুলো সিঙ্গেল পিস 40 টাকা। এখানে ক্যাকটাসগুলো আবার বড় বড়, এখানেও কত ধরনের দেখো। আর ওই ক্যাকটাসগুলোতে ফুল হয়েছে উপরে লাল। ফুলের বাজারটা আর কি যেটা বসে ওটা এখানেই শেষ হচ্ছে। এরপরে একটু এগোলেই গান শোনা যাবে, মানে টানা গান চলছে, ঠিক আছে। অনেক বড় বাজার তো, দিকটা মাঝের দিকটা থেকে শুরু করে মাছ যেখান থেকে শুরু হচ্ছে ওখান থেকে গান শুরু হচ্ছে। আমি ওই জন্য ওখানে ব্লগ করতে পারছি না, ঠিক আছে, ওই জন্য ওগুলো সব সিনেম্যাটিক শটের উপর ছেড়ে দিচ্ছি। এবার খিদে পেয়েছে, কিছু খেতে হবে আর কি। আমরা সোজা যাচ্ছি মেট্রো ধরবো বলে, আর যাওয়ার পথে কিছু খাবারের দোকান খুঁজছি যদি পাই। অলরেডি 11:45 বাজে আর কি, কি খাবো বুঝতে পারছি না। ওখানে একটা খাবারের দোকান থেকে বসেছি, ঘুগনি রুটি বললাম, ঘুগনি রুটি নিয়ে নিয়েছি 25 টাকা প্লেট। অনেক জোর করে একটা কেক ধরিয়েছি হাতে, কিচ্ছু খাবে না, বলছে গরমে ঘুগনি মুগনি খাবো না, গা গোলাবে। আমি কি খাবি বল, কিছুই না। কেক বললাম, বিস্কুট, মিষ্টি বললাম, কিছুই খেতে চাইছে না। এবার একটু শান্তি লাগছে খেয়ে দিয়ে উঠে। আর কালকে হচ্ছে গিয়ে সেম, তাও আমি বলার পরে তারকনাথ থেকে যখন বললাম দই খা, তখন আর না করেনি, ও একাই খেয়েছে, আমি আর খাইনি কালকে কিছু। আর আমার গরমে আমারও খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু সকালে কিছু খাইনি তো, ওই জন্য ভাবলাম যে কিছু খেয়ে নি আর। এখানে স্বামী বিবেকানন্দের একটা বিশাল বড় মূর্তি, এই যে কি সুন্দর লাগছে। এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে গিয়ে শ্যামবাজারের সেই ফেমাস পাঁচ মাথা মোড় আর কি। পাঁচটা রাস্তা এখানে, 1 2 3 4 5। অনেক খুঁজে এই ওয়াশরুমটা পেয়েছি, আর ঠিক পাশেই মেট্রো। এ অভিক, তুই যাবি তুই ওয়াশরুমে? এই দেখো সামনে কি সুন্দর কাজ করা, পালকি করে বউ যাচ্ছে। বাপ কতটা নামতে হবে রে। শ্যামবাজার থেকে কবি সুভাষ হচ্ছে 25 টাকা, ওখান থেকে ট্রেন ধরে নেবো একটা স্টেশন পরেই গড়িয়া। আর শহীদ ক্ষুদিরাম অব্দি 20 টাকা, তারপর আবার অটো ধরতে হবে 10 টাকা, ওর জন্য কবি সুভাষ অব্দি কাটলাম। সিঁড়িগুলো দেখলেই আমার বিরক্ত লাগছে, মনে হচ্ছে বাবা কতটা যেতে হবে। যা হেঁটেছি পা চাবাচ্ছে খুব, বিশাল যন্ত্রণা হচ্ছে। আর এই যে তখন বউকে দেখলাম পালকি করে যাচ্ছে, এবার বর যাচ্ছে। চলে এসছে মেট্রো, এসি মেট্রো, শান্তি। বাসে করে গেলে বিশাল কষ্ট হতো। সো ভাই 1:15 বাজে আর আমরা গড়িয়া স্টেশনে চলে এসেছি। মেট্রো করে আসলে কম সময় লাগে, 40 থেকে 45 মিনিট লাগে কবি সুভাষ আসতে শ্যামবাজার থেকে। আর বাসে করেই 1 ঘন্টার মতোই লাগে, তাও আজকে একটু ফাঁকা রাস্তাঘাট ছিল তো ওর জন্য কম লেগে যায় আর কি, জ্যাম ট্যাম কম ছিল আজকে। আসতে তাড়াহুড়া করার দরকার নেই। ধর আর আইসক্রিম খেলাম না, ভালো লাগছিল না, কারণ জল তেষ্টা গলাটা শুকিয়ে গেছে। একবার বাড়িতে গিয়ে জল খাবার, ঠান্ডা জল খেলে তো গলা বসে যাবে, আর আইসক্রিম খেলে আরও জল তেষ্টা পাবে। ওকেই কিনে দিলাম, কারণ ও কিছু খায়নি তো। কেমন আইসক্রিমটা? ভালো, এটা আমরা খেয়েছি 2-3 দিন, বেস্ট টেস্ট। এখনো দোকানে যাওনি? খেয়েছো?
হ্যাঁ, পান্তা জল দেওয়া মাছ খেয়েছি।
কেন মাছ দিয়ে খেয়ে যাও, রবিবার দিন তো মাছ দিয়ে খেয়ে যেতে পারো।
হ্যাঁ, যে খেতে বসে গেছি, 3:20 বাজে। এটা হচ্ছে কুমড়োর খোসা ভাজা পেঁয়াজ দিয়ে, এটা ভেন্ডি আর কুমড়ো, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। মা 27,000 subscriber complete, 27K।
30,000 কবে হবে?
তুই কিছু খাবি আজকে 27,000 হওয়ার খুশিতে?
না,
কেক নিয়ে আসিস একটা মিয়ামোড়ে থেকে। তুই স্টেশনে যাচ্ছিস বাবার দোকানে, নিয়ে আসবি?
একদমই না, আমার কাছে কোনো টাকা না।
ও নিয়ে আসতে বলো মা, বলো ও তো খাওয়াতে পারে একদিন। চকো একটা চকলেট কেক আছে একটা কম দামি, 27K সাবস্ক্রাইবারের ছোটো একটা কেক খাবো।
কি বলো তোমা, কি সব আবদার?
আজকে তো আলু পরোটা খাওয়ার কথা ছিল,
টাকা পয়সা আছে আমার কাছে? নিয়ে মধ্যে এরা কেক চাইছিস?
ছোট কেক 20 টাকা দামের।
ও পেস্ট্রি।
হ্যাঁ বল, খাওয়াবি না দাদাকে?
না, টাকা পয়সা কোথায় আছে মা বলো তো?
10 টাকা দিচ্ছি।
আমার কাছে টাকাই নেই, আমার কম্পিউটার টাকা দিতে হবে শুধু, সেটাই আছে।
ও আজকে আলু পরোটা করার কথা ছিল তো। হ্যাঁ গরম বলে তো ক্যান্সেল করে দিয়েছি।
পুরো কম্পিউটারের টাকাটাই আছে আমার কাছে, সত্যি কথা, এখনো পুরো মাইনে পাইনি।
ও তাহলে আমি দেবো টাকা।
30 কেতে খাওয়াবো, 30 কেতে খাওয়াবো।
হুম, আমার কম্পিউটার শেখানো হয়ে গেছে, আর ফাইনালি বৃষ্টিও থেমেছে। ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ শুরু হবে এবার। ইন্ডিয়া আছে ব্যাটিং করবে, পাকিস্তান টসিতে বোলিং নিয়েছে। উফ, যা এক্সাইটেড লাগছে না, মানে এইসব ম্যাচ হাই ভোল্টেজ ম্যাচ আর কি। আর খেলা দেখতে দেখতেই ঝুড়ি ভাজা আর বাদাম খাবো, ঠিক আছে। আলু পরোটা হওয়ার কথা ছিল, কিন্তু এই গরমে ক্যান্সেল হলো। কোহলি আর রোহিত শর্মা আউট হয়ে গেছিলো বলে টিভিটা বন্ধ করে দিয়ে বাবার দোকানের দিকে এসেছিলাম। এখনই বাড়ি ফিরছি, আর যাওয়ার পথে 3টে অমৃতি নিয়েছি। দরজা খোল। আর এদিকে মনে তো হচ্ছে না যে ইন্ডিয়া জিতবে, 5 উইকেট পড়ে গেল 95 রানে। কি সুন্দর কেকটা খেতে খেতে খেলা দেখছিলাম, হট করে আরেকটা উইকেট পড়ে গেল। তো এখনই বাজে 12:05। এই মা ভাত বেড়েছে, সবাই একসাথে আর কি খেতে বসবো আমরা। আর মনে হয় না ইন্ডিয়া জিততে পারবে, পাকিস্তানে 40 রান হয়ে গেছে, 1 উইকেট। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। শ্যামবাজারে একটা হঠাৎ হরিণের সঙ্গে দেখা হয়ে গেল, ঠিক আছে, বন জঙ্গল ছেড়ে চলে এসছে, কি আর করা যাবে।